হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা এই প্যাটার্নটি সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে করার চেষ্টা করব। তো আমি প্রথমে সি প্রোগ্রামিং লেখার যে ফরম্যাটটি এটা নিয়ে নেব। এই ফরম্যাটে নেওয়ার পর এখানে আমরা প্যাটার্নটি আমরা লক্ষ্য করব ভালোভাবে। এখানে ইনপুট যদি 5 হয় তাহলে আউটপুটে আমরা কি পাবো? একটি স্টার, প্রথমে একটি স্টার প্রিন্ট হবে, তারপরে দুইটি স্টার, তারপরে তিনটি স্টার, তারপর চারটি স্টার, তারপর পাঁচটি স্টার। এখন ইনপুট 5 দিলে আউটপুট পাঁচটি লাইনে প্রিন্ট হবে। এখানে যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো পাঁচটি লাইনে প্রিন্ট হবে, পাঁচটি লাইন হবে। তারপরে প্রথমে একটি স্টার হবে, তারপর দুইটি, তারপর তিনটি, তারপর চারটি, তারপর পাঁচটি। তারপর আরেকটা জিনিস খেয়াল করবো, এখানে স্পেস আছে, এখানে চারটি, এখানে স্পেস চারটি, তারপরে স্পেসের মান চারটি থেকে তিনটি হয়েছে, তারপরে দুইটি, তারপরে একটি, এবং শেষের লাইনে কোনো স্পেস নাই। তো খুব সহজেই আমরা এই প্যাটার্নটি করে নিতে পারবো। তো প্রথমে আমরা এই ইন্টিজার ভেরিয়েবল ডিক্লেয়ার করব n দিয়ে, তারপরে ইউজার থেকে ইনপুট নিয়ে n ভেরিয়েবলে সেটা সেট করব। ইউজার থেকে ইনপুট নিয়ে নিলাম। এখন আমার কাজ কি, প্রথমে আমি লাইন প্রিন্ট করব। প্রথমে লাইন প্রিন্ট করব, এর জন্য কন্ডিশন দিয়ে দেব এখানে 1 দিয়ে কন্ডিশন দেব, ইউজার থেকে যত ইনপুট পাবো তার সমান লাইন প্রিন্ট করব। এই জন্য আমি কন্ডিশনটি এখানে দিয়ে দিলাম। তারপর আয়ের মান এক এক করে ইনক্রিমেন্ট হবে। এখানে প্রিন্ট করব কাকে, লাইন প্রিন্ট করব।
লাইন প্রিন্ট করার জন্য ব্যাকস্ল্যাশ এন দেব, এটা আমরা জানি। এখন যদি কোডটি রান করি, আমরা এখানে তিনটি লাইন পেয়ে গেছি। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে চারটি লাইন দেখাচ্ছে, কিন্তু আমরা এখানে যদি সিলেক্ট করি তাহলে আমরা বুঝতে পারবো যে নিচের লাইনটি সিলেক্ট হবে না। তাহলে আমরা এখানে তিনটি লাইন পেয়েছি। তারপর কাজ কি আমাদের, আমার কাজ হচ্ছে স্টার প্রিন্ট করব। স্টার প্রথমে একটি স্টার প্রিন্ট হবে, তারপরে দুইটি, তারপর তিনটি, এভাবে ধারাবাহিকভাবে একটি করে স্টার বাড়বে। ইনপুটে যত থাকবে তত সংখ্যা পর্যন্ত বাড়বে। তো আমরা এখানে এই লুপের মধ্যে স্টার প্রিন্ট করার জন্য আরেকটি লুপ তৈরি করব। এখানে যে ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম 1 দিয়ে, যে এর মান 1। এখানে আমরা কি করব, স্পেস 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 না, স্টার স্টার একটি করে প্রথমে একটি প্রিন্ট হবে। তাহলে আমরা এখানে আরেকটি স্পেস নামে ভেরিয়েবল ডিক্লেয়ার করব, মান সেট করব 1। যেহেতু আমরা প্রথমে একটি স্টার প্রিন্ট করব এই জন্য দেব 1 স্পেসের মান। তাহলে এখানে কন্ডিশনটি কি হবে, যদি জে এর মান, জে ভেরিয়েবলের মান স্টারের থেকে ছোট এবং স্টারের সমান হয়, সরি এখানে স্পেস লিখে দিছি, এখানে স্টার হবে। এখানে কি বললাম, যদি স্টারের থেকে জে এর মান ছোট এবং সমান হয় তাহলে লুপটি চলবে। এখানে প্রিন্ট করব কাকে, স্টার প্রিন্ট করব। তাহলে এখন যদি লুপটি রান করি আমরা কি পাচ্ছি, স্টার কিন্তু একটি করে পেয়ে যাচ্ছে এখানে। তাহলে আমাদের কি করতে হবে, একটি করে স্টার মান বাড়াবো। তাহলে কখন বাড়াবো, যখন আমরা প্রথম লাইন প্রিন্ট হওয়ার পর দ্বিতীয় লাইনে যাব তখন একটি স্টার প্রিন্ট করব। তাহলে এখানে সিম্পলি আমাদের যেখানে নতুন লাইন প্রিন্ট করেছি তারপরে গিয়ে স্টারের মানটি 1 বাড়িয়ে দেব। এখন যদি আমি কোডটি রান করি আমরা পেয়ে গেছি প্রথমে একটি স্টার, তারপরে দুইটি, তারপর তিনটি, একটি করে বাড়বে। এখানে যদি 5 দিয়ে রান করি কোডটি, তাহলে একইভাবে আমরা কোডটি পেয়ে যাব। যখন 5 ইনপুট হবে তখন 5টি লাইন প্রিন্ট হবে এবং সবার শেষে 5টি স্টার থাকবে। ধারাবাহিকভাবে একটি থেকে শুরু করে 2 3 4 5 এভাবে স্টার প্রিন্ট হবে। তো আমাদের প্রবলেমটি প্রায় সলভ হয়ে গেছে প্যাটার্নটি। তো আরেকটু কাজ বাকি আছে, এখানে বাকি আছে স্পেসের কাজ। স্পেস কয়টি স্পেস প্রথমে আমরা সেটাই খেয়াল করব। স্পেস হচ্ছে এখানে যদি 5 ইনপুট নেই তাহলে স্পেস হচ্ছে 4টি। তাহলে এটা আমরা স্পেসের মান, স্পেস নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব। কি করব, যেহেতু আমাদের ইনপুটের মানের থেকে একটি কম স্পেস প্রিন্ট হবে, এজন্য স্পেসের মান n-1 নেব। আমরা এখানে কমেন্ট করে দেব ফর প্রিন্টিং লাইন, এটি লাইন প্রিন্ট করার জন্য নিয়েছিলাম। এটি কিসের জন্য? For printing star. তারপরে এখানে আমরা আরেকটি লুপ নেব। এই লুপটি কিসের জন্য নিচ্ছি? এই লুপটি নিচ্ছি স্পেসের জন্য। তাহলে এখানে কন্ডিশন কি হবে? প্রথমে কে এর মান স্পেসের থেকে ছোট এবং সমান হলে লুপটি চলবে, কে এর মান ইনক্রিমেন্ট হবে এক এক করে, কারণ লুপটি আমরা কতবার চালাবো, স্পেসের মান যত থাকবে স্পেসের মানের থেকে কে এর মান ছোট এবং সমান সমান থাকবে ততবার লুপটি চলবে। আমরা স্পেস প্রিন্ট করে ফেলবো, সেমিকোলন দেব। মানে স্পেসের মান কত আছে? n-1, তাহলে 4টি স্পেস হবে, তো লুপটি চারবার চলবে। এখন যদি এই এখন যদি কোডটি রান করি তাহলে আমরা এখানে স্পেস পেয়ে যাচ্ছি চারটি করে, কিন্তু এখানে আমাদের কি বলছে প্যাটার্নটি যদি লক্ষ্য করি স্পেসের মান এক এক করে কমবে, কিন্তু আমরা এখানে স্পেসের মান প্রতিটা লাইনে একই পরিমাণ একই সংখ্যক স্পেস পেয়ে যাচ্ছি। তো আমাদের দরকার হচ্ছে যে স্পেসের মানটি একটু কমিয়ে দেব। কখন কমাবো? যখন পরবর্তী লাইনে যাবে তখন একটি স্পেস কমিয়ে দেব। তার জন্য আমাদের লাইন প্রিন্টের নিচে আসতে হবে, স্পেসের মান এক এক করে কমায় দিতে হবে। এখন যদি কোডটি রান করি তাহলে আমরা আউটপুট পেয়ে যাব। দেখেন আমরা একই আউটপুট পেয়ে গেছি। প্রথমে একটি স্টার প্রিন্ট হয়েছে, তারপরে দুইটি, তারপরে তিনটি, তারপর চারটি, তারপর পাঁচটি। এখানে যে 3 দিয়ে কোডটি রান করে তাহলে তিনটি স্টার আমরা সুন্দরভাবে পেয়ে যাব। তা আশা করি কোডটি বুঝতে পারছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।